আপনি যখন রাতের অন্ধকারে উঠবেন শেষ রাত্রিতে আপনি যখন জানবেন আমার রব নিকটত নিকটতম আসমানে নেমে এসেছেন সেই সময় আপনি দোয়া করবেন এবং সেই সময় আপনি বুঝবেন তিনি আপনাকে ডাকছেন হালমিন মুস্তাফর আলাহ এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব এমন কেউ কি আছে যে আমার কাছে দোয়া করবে আমি তা তার দোয়া কবুল করব। এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা প্রদান করব আপনি সমাজে থেকে উন্নত সমাজে পরিণত করতে পারবেন যখন আপনি আল্লাহর নাম সমূহ বুঝতে পারেন আপনি যখন আপনি জানবেন আল্লাহ তালা সর্বময় ক্ষমতার অধিকারী দুনিয়ার শাসকরা যত ক্ষমতার অধিকারী না আল্লাহ তালার ক্ষমতা সকলের চেয়েও বেশি তখন আপনি মনে রাখবেন আল্লাহ তালা বলছেন আম্মা ইয়া আমালউজ আলেমুন ইনামা ইননামা ই আখের আহুম লেউম ইন তাস খাসুফি হিলাম আল্লাহ আল্লাহতার বলছেন জালেমরা যেন ভোরে না যায় বলে না যায় যে আল্লাহ আল্লাহতার তাদের সম্পর্কে গা ফেল বরং আল্লাহ তো দেরি সময় দিচ্ছেন এক সময় তিনি ঠিকই পাঠরাও করবেন এটা যেন ভুলে না যায় আল্লাহর কাদির নামটি আল্লাহর কাদির নামটি আল্লাহর কাদের নামটি আল্লাহর কাহার নামটি আল্লাহর জব্বার নামটি যত বেশি আপনার স্মরণ হবে সমাজের প্রতিটি মানুষ তখন আল্লাহকে ভয় করবে আল্লাহকে মেনে চলবে আল্লাহর বিধানকে মেনে চলবে আপনি যখন জানবেন বিধান দেয়ার মালিক আল্লাহ কারণ এটা তার রুবিয়তের অংশ এটা তার এটা তার আসম সেফাতের অংশ ইন্দাল হাকাম ওয়া ইলাইহিল হুকুম আল্লাহ হচ্ছেন হাকাম তার কাছ থেকে হুকুম নিতে হবে এটা আমার নবী মোহাম্মদ রসুল আসলাম বলে দিয়েছেন সুতরাং আপনি তখন চিন্তা করবেন যে আমি যে বিধান দিয়ে রাষ্ট্র চালাচ্ছি আমি যে বিধান দিয়ে সমাজ পরিচালনা করছি আমার এই বিধান তো চলতে পারে না আমি আল্লাহর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি আমি যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি তিনি আমাকে তিনি আমাকে এমনি ছেড়ে দিবেন না তিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না সর্বশেষ দুনিয়াতে ছাড় পেলেও আখেরাতে মুক্তি তার জন্য শুধু পরা হত হবে কারণ সে আল্লাহর বিধানকে দূরে ঠেলে দিয়েছে আল্লাহর বিধানকে কখনো মেনে নেয়নি আল্লাহ বিধানকে অবজ্ঞা করেছে আল্লাহর বিধান হবে বিশ্বাস করেনি অথবা মেনে নেয়নি বরং সে মনে করেনি যে আল্লাহ তালা তাকে পাকড়াও করবেন এটা তার আল্লাহ আকিদ বিশুদ্ধ আকিদার অভাবেই সমাজের প্রতিটি মানুষ এটা করে রাষ্ট্র সেটা করছে এটাকে আমাদের মনে রাখতেই হবে আপনি যখন জানবেন আল্লাহ তালা আর শুরু উপর থেকে আপনাকে দেখছেন আর শুরু থেকে তিনি আপনাকে দেখছেন তখন আপনার কর্মকাণ্ড অত্যন্ত সমাজের প্রতিটি মানুষের কর্মকাণ্ড পরিশীলিত আমার কর্মকাণ্ড কিন্তু রেকর্ড হচ্ছে ফেরেশ তারা রেকর্ড করছে আমার কর্মকাণ্ড আল্লাহ দেখছেন তিনি সব কিছু জানেন আর সাহুল্লাহু তখন সে সাবধানী হয়ে যাবে আল্লাহ তালা কোরান কারিমে সেজন্য তার নবীকে বলছেন আল্লাহ দিয়ক ও কা হিসাব আপনি যখন সালাতে দাঁড়ান আপনাকে আল্লাহ দেখছেন আরও বলেছেন আলাম ইয়ালম বিন্নাল্লাহ ইরা এর বিপরীতে যেই ব্যক্তি আল্লাহ বিরোধী সে কি জানে না আল্লাহ তাকে দেখছে আল্লাহ অবশ্যই তাকে দেখছেন সমাজ যদি বিশুদ্ধ হতে হয় আকীদা বিশুদ্ধ না হলে সমাজের সম্ভবত সমাজ বিশুদ্ধ হতে হলে অবশ্যই আপনাকে আকিদাকে বিশুদ্ধ করতেই হবে তাহলে সমাজ কোনোদিন বিশুদ্ধ হবে না আপনি যখন তিন নম্বর পাঠ হচ্ছে এটা আল্লাহর হরিমানের পাঠ হচ্ছে আপনার এবাদত একমাত্র আল্লাহর দিকে যাবে সমাজ যদি কোনো আবাদতের বিষয়টি আল্লাহর জন্য নির্ধারণ করে দেয় আল্লাহর জন্য নির্ধারণ করে প্রত্যেকটি মানুষ যদি মসজিদমুখী হয় একমাত্র আল্লাহর আবাদত হয় শিরিক যদি সেখানে না থাকে তাহলে আল্লাহ ছাড়া কারোর জন্য জবাই হবে না আল্লাহ সারা কারোর জন্য কোনো কিছু কর্মকাণ্ড হবে না মানুষ সারা দিন আল্লাহ সন্তুষ্টির দিকে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে আপনি যখন বিশ্বাস করবেন তারা লিখছে আপনার প্রতিটি মানুষ সাবধান হয়ে যাবে আপনি যখন বিশ্বাস করবেন যে আল্লাহর কিতাবের উপর ইমান আনতে হবে এই কিতাবের মধ্যে আমার সব কিছু রয়েছে আমার জীবনের মুক্তির জন্য যত কিছু দরকার আল্লাহর কিতাবের মধ্যে রয়েছে আমার সমাজে তখন আল্লাহর কিতাব পঠনের পাঠনের ব্যবস্থা হবে আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে থাকার সুযোগ হবে না আল্লাহর আল্লাহ তালার আল্লাহ তালার দিন সম্পর্কে অনেকেই এখনও মুখ ফিরিয়ে থাকে সেই মুখ ফিরিয়ে থাকার অবস্থা তখন তৈরি হবে না আপনি যখন জানবেন কেয়ামতের মাঠে কেয়ামতের মাঠে আপনাকে উপস্থিত হতে হবে তখন আপনার প্রতিটি কাজের জন্য আপনি সাবধান হয়ে যাবেন আপনাকে মনে করতে হবে যে আল্লাহ তালা যেটা বলেছেন আল্লাহ তারা কি জানে না তারা কি মনে করে বিশ্বাস করে না এটা আন্নাহুম মাবর হুসুন তারা লিয় মিনা হদিম সেই মহান দিনে পুনরুত্থিত হবে আল্লাহর সামনে নিতে হবে এই কথা যত মানুষ স্মরণ করবে ততই সমাজের প্রতিটি মানুষ করে সীমিত হবে শুদ্ধ হয়ে যাবে অন্যায় কাজ থেকে তারা দূরে থাকবে আপনি যখন জানবেন হাসরের মাঠে আপনার হিসাব দিতে হবে হত্যা করা থেকে বিরত থাকবেন হত্যার হত্যা করার নিয়ে আপনি বুঝবেন এটা হাসরের মাঠে বলা হয়েছে যে তাকে হত্যা করার তার মাথাটা নিয়ে হাজির হবে এবং সে বলবে এই লোককে জিজ্ঞাসা করুন কেন সে আমাকে হত্যা করেছে আপনি যখন জানবেন যে আপনি যখন জানবেন যে রব্বুল আমিন যা যা করি সব হাসর উপস্থিত করবেন কারোর সাথে মিথ্যা আচরণ করবেন না কারো উপরে জুলুম করবেন না কারো সম্পদ বহন বক্ষণ করবেন না আপনি যখন জানবেন তাক ধীর পূর্ব থেকে নির্ধারিত আপনি হা বিদ্বেষ করবেন না আপনি কখনো নিজেকে না পেলে আপনি আত্মহত্যা করবেন না আপনি আল্লাহ সন্তুষ্ট মতে কাজ করে যাবেন আপনি এটা বিশ্বাস করবেন আপনি যা পেয়েছেন তা কখনো আপনার থেকে না পাওয়ার ছিল না যা পাননি সেটা আপনি কোনোদিনে পাবেন না সুতরাং আপনি প্রচেষ্টা চালাবেন না পেলে আপনি হতাশ হবেন না এটাই হচ্ছে বিশুদ্ধ আকিদার দাবি আপনি যখন বিশুদ্ধ আকিদা যথাযথ পূরণ করবেন তখন এই সমাজে বেদার থেকে মুক্ত হবে সমাজ বা শিরিক থেকে মুক্ত হবে এবং খোরাফাত যে সমস্ত অপসংস্কৃতি আছে তা থেকে মুক্ত হবে এবং জিনা থেকে মুক্ত হবে রাতের অন্ধকারে কি হয় সেটা থেকে মুক্ত হবে মানুষ রাতের অন্ধকারকে ভয় না করে আল্লাহকে ভয় করবে আল্লাহ তালা কি কর আল্লাহ তাআলা যে অন্ধকারে কি করছে সেটাও জানেন তিনি জানেন অন্ধকারে আমাবস্যার অন্ধকারে কালো পাথর উপরে কালো পিঁপড়া যেভাবে বেড়ে ওঠা তিনি দেখতে পান আপনার অন্তরের কোথায় কি আছে সেটা তিনি জানেন ইয়া হলাম মুসসিল্লাও আফা গোপন এবং গোপনের ভিতরে যারা যা আছে সবই আমার অভ্যুরহাল আমি জানতে পারেন সুতরাং সব সৌদিকর আকীদা এবং বিশুদ্ধ হয় আপনার সমাজ বিশুদ্ধ হবে আপনার রাষ্ট্রও সঠিকভাবে চলবে আপনার পারিবারিক জীবন সুন্দরভাবে চলবে এই বিষয়টি যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো ততই আমাদের লাভ রয়েছে এই হাকিদা বিশ্বাসের উপর ভিত্তি করে যে সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল সেই সমাজ শান্তি আমাদেরকে দেখিয়ে দিয়েছে যেই সমাজে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল ওয়াসাল্লাম ছিলেন প্রধান যেই সমাজে আবু বকর ছিলেন প্রধান যেই সমাজে ওমর ছিলেন প্রধান যেই সমাজে আসমান ছিলেন প্রধান এবং আলী রাদিয়াল্লাহু প্রধান ছিলেন এবং সেই সমাজে আমাদের সালাফরা চলে গেছেন সেই সমাজে শান্তি আর অনাবিল শান্তি ছিল সুতরাং সেই শান্তি ফিরিয়ে আনতে হলে আপনাকে আমাকে বিশুদ্ধ আকিদা ছাড়া বিশুদ্ধ আকিদার দিকে ফেরা ছাড়া আর কোনো পথ আমরা দেখতে পাই না আমাদের দিকে আমার আল্লাহর দিকে ফিরে আসুন আল্লাহর দিকে ফিরে আসুন এবং বিশুদ্ধ আকিদার দিকে ফিরে আসুন এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি সুবাহানাইকুম আরহামি